অতীব সহজ কাজ, কারণ না আপনার ক্ষেত্রে কোনো নিয়ম অনিবার্য, আর না আছে আপনার আরাধনায় কোনো বিধি বা বিধানের গুরুত্ব। সেই জন্য তারা আপনাকে ভোলানাথ বলে ডাকে। মূঢ়গণ জানে না যে শিবের বাস্তবিক রূপ তো এর বিপরীত। আমার পিতা ব্রহ্মাকে সৎকার আসন উৎসবের থেকে বঞ্চিত করা থেকে শুরু করে আজ এই উপযুক্ত সময় এই মন্দিরে পদার্পণ করা অবধি আপনার সকল পদ সুপরিকল্পিত আর ষড়যন্ত্রের ঘ্রাণে বেষ্টিত।
আপনি নিজের সীমারেখা ভুলে যাচ্ছেন প্রজাপতি, ভুলে যাচ্ছেন যে আপনি যার সম্বন্ধে এমন ভাষা প্রয়োগ করছেন উনি স্বয়ং মহাদেব।